বর্তমানে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির সিনেমাগুলি সারা ভারত জুড়ে বেশ রমরমিয়ে চলছে, কারণ সাউথের সিনেমাগুলির স্টোরি এবং অ্যাকশনের প্রতি মানুষ মুগ্ধ হয়ে গেছেন। তাছাড়া সাউথের সিনেমাগুলিতে ছোট বড় অনেক অভিনেতারাই অভিনয় করে থাকেন। তাই আজকের এই ভিডিওতে দেখে নেব দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া সেরা ৫ জন অভিনেতাদের সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। ৫ নাম্বার পজিশনে রয়েছেন mahesh babu. তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির একজন সুপারস্টার অভিনেতা হলেন mahesh babu. mahesh babu তার কেরিয়ারে বিজনেসম্যান, স্পাইডার, মুরারি এবং শ্রীমান্থুদুর মতো অনেক ব্লকবাস্টার মুভি উপহার দিয়েছেন। বর্তমানে mahesh babu এক একটি মুভি করতে তিনি ৮০ থেকে ১০০ কোটি টাকা পর্যন্ত চার্জ করে থাকেন। ২০২৫ সালে তার আপকামিং মুভিটির নাম হলো SSMB 29। ৪ number পজিশনে রয়েছেন pravesh. ২০০২ সালে ঈশ্বর মুভিটির মধ্য দিয়ে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। এরপর তিনি সাহ, আদিপুরুষ, বাহুবলী 2, ডার্লিং এবং কল্কির মতো বড় বড় ব্লকবাস্টার মুভিগুলি উপহার দিয়েছেন। বর্তমান সময়ে এক একটি মুভি করতে তিনি ১০০ থেকে ২০০ কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। ২০২৫ সালে তার আপকামিং মুভিটির নাম হলো রাজা সাহেব। এরপর ৩ নাম্বার পজিশনে রয়েছেন rajanikant. তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির একজন সুপারস্টার নায়ক হলেন rajanikant. rajanikant তার কেরিয়ারে তামিল, হিন্দি, তেলেগু, মালায়ালম বিভিন্ন ভাষাতেই তিনি ১৭০টিরও বেশি মুভি করেছেন। বর্তমান সময়ে এক একটি মুভি করতে তিনি ১২৫ কোটি থেকে ২৪০ কোটি টাকা পর্যন্ত চার্জ করে থাকেন। তার সেরা ফিল্মগুলির মধ্যে জেলার, শিবাজি, দরবার, ভেত্তায়ান এবং আন্নাতের মতো মুভিগুলি রয়েছে। এরপর তালিকার ২ নম্বরে রয়েছেন thalapati bijoy. তামিল সিনেমা জগতের একজন ফেমাস হিরো হলেন thalapati bijoy. বিজয় তার কেরিয়ারে ৭০টিরও বেশি মুভি করেছেন। ২০২৫ সালে তার আপকামিং মুভিটির নাম হলো থালাপতি 69। বর্তমান সময়ে এক একটি মুভি করতে তিনি ১৫০ থেকে ২৭০ কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তার সেরা ব্লকবাস্টার মুভিগুলির মধ্যে থেরি, বিজলি, মাস্টার, কাঠি এবং পুলির মতো সিনেমাগুলি রয়েছে। তালিকার ১ নম্বর পজিশনে রয়েছেন allu arjun. তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া অভিনেতা হলেন allu arjun. আল্লু অর্জুনের অভিনয় এতটাই সুন্দর যে সারা ভারত জুড়ে তার কোটি কোটি ফ্যান রয়েছে। তার অভিনীত পুষ্পা 2 মুভিটি সারা ভারত জুড়ে ২০০০ কোটি টাকারও বেশি ইনকাম করেছে। বর্তমানে এক একটি মুভি করতে তিনি ২০০ থেকে ৩০০ কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। আল্লু অর্জুনের ব্লকবাস্টার মুভিগুলির মধ্যে সারাইনাডু, ডিজে, পুষ্পা এবং আলো বৈকুণ্ঠ পরমাল্যর মতো মুভিগুলি রয়েছে। তো এই ৫ জন অভিনেতাদের মধ্যে আপনার পছন্দের হিরো কে কমেন্ট করে জানিয়ে দিন।